হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর চলে এলাম তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি অবশ্যই জি বাংলার পরিণীতা সিরিয়াল রিলেটেড। আমার আজকের ভিডিওর মেন টপিক হলো রিয়াজ লস্কর ওরফে যে সিরিয়ালে মল্লার চরিত্রটি করছে সে নাকি সিরিয়াল ছেড়ে দেবে। অনেকের মুখে শোনা যাচ্ছে এবং টলিপাড়ায় এখন গুঞ্জন উঠে গেছে যে দ্রোণের পর অর্থাৎ গোপালের পর মল্লার নাকি সিরিয়ালটি ছেড়ে দেবে। কেন এইভাবে প্রত্যেকে সিরিয়ালটি ছেড়ে দিচ্ছে, কেন, কি জন্য, এ নানা কারণ মানুষের মনের মধ্যে উঠে এসেছে। এর আগে যখন গোপাল অর্থাৎ দ্রোণ মুখার্জি সিরিয়ালটি ছেড়ে দিয়েছিল তখন কিন্তু অনেকের মনে নানা রকম প্রশ্ন উঠেছিল। অবশেষে দ্রোণ মুখার্জি নিজেই সেসব প্রশ্নের অবসান ঘটিয়ে নিজেই জানান কেন তিনি সিরিয়ালটি ছেড়ে দিলেন। এখন একটা টপিক উঠে এসেছে যে রিয়াজ লস্কর ওরফে মল্লার সিরিয়ালটি ছেড়ে দিচ্ছে। কেন ছেড়ে দিচ্ছে, কি তার কারণ, সেটা নিয়েই আজকের এই টপিকে কথা বলবো। তো প্রথমেই জানিয়ে রাখি, সিরিয়ালের এখন যে মেন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হলো অনিরুদ্ধ স্যার আর রায়ানের পিসিমণির বিয়ে, যেখানে কিন্তু বসু বাড়ির প্রত্যেককেই দেখানো হচ্ছে। রায়ানের মা ছাড়া বাড়ির প্রত্যেককেই কিন্তু এখানে দেখানো হচ্ছে এবং মল্লারেরও পার্ট কিন্তু খুবই ভালো দেখানো হচ্ছে। তাহলে হঠাৎ করে কেন মল্লারকে সরিয়ে দেওয়া হবে সিরিয়াল থেকে বা কিভাবে বিদায় নেবে মল্লার চরিত্রটি, সে নিয়ে মানুষের মনে কিন্তু অনেক প্রশ্ন আছে। তো প্রথমে জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন যে এই সিরিয়ালটি কিন্তু মেন রায়ান আর পারুলকে নিয়ে রিলেটেড। তো সিরিয়াল যত আস্তে আস্তে এগোতে থাকবে সিরিয়ালের বাকি ক্যারেক্টারগুলো আস্তে আস্তে কমে আসবে এবং তাদের কন্ট্রিবিউশনও কিন্তু কমে আসবে। ডিরেক্টর যেভাবে সিরিয়ালটাকে এগোচ্ছে, ভবিষ্যতে হয়তো রায়ান পারুল ছাড়া বাকি সমস্ত ক্যারেক্টারগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু হঠাৎ করে কেন মল্লারের কথা বলা হচ্ছে, তার কারণ হলো ইতিমধ্যেই শোনা গিয়েছে জি বাংলায় নতুন একটি সিরিয়াল আসছে যার নাম কমলা নিবাস। এই কমলা নিবাস সিরিয়ালটিতে রিয়াজ এবং শার্লি মোদক, যাকে এখন বর্তমানে দেখা যাচ্ছে তুই আমার হিরো সিরিয়ালে, সেই রিয়াজ এবং শার্লি মোদক দুজনে জুটি বাঁধতে চলেছে এবং তারাই প্রথমবার কোনো সিরিয়ালে জুটি বাঁধবে। তো সম্ভাবনা দেখা দিয়েছে এখানে তাদের ক্যারেক্টারটা সাইড ক্যারেক্টার হলেও এই সিরিয়ালে তাদের কন্ট্রিবিউশন একটা খুব মোটা রকম থাকবে এবং তাদের এই ক্যারেক্টারটা নিয়েই হয়তো সিরিয়ালের আগামী দিনে এগোবে। তো সেজন্য হয়তো বা ধরে নেওয়া যাচ্ছে রিয়াজ সেই সিরিয়ালে চলে যাওয়ার জন্য এই সিরিয়ালে আর খুব বেশি করে তাকে দেখা যাবে না।
যদিও এখনও পর্যন্ত রিয়াজ লস্করের তরফ থেকে কোনো কিছু অফিসিয়ালি জানানো হয়নি বা কমলা নিবাস থেকেও জানা যায়নি যে আদৌ তারা রিয়াজ লস্কর বা সালি মোদককে সিরিয়ালে নিচ্ছে কিনা। সবটাই আমাদের অনুমান। তো বন্ধুরা, যদি সত্যিই রিয়াজ লস্কর ও সালি মোদক মিলে নতুন জুটি করে তাহলে তোমরা কে কে খুশি হবে কমেন্ট করে জানিও। আর কে কে চাও যে মল্লার এই সিরিয়ালে থাকুক এবং টগরের সাথে তার খুব ভালো একটা কেমিস্ট্রি গড়ে উঠুক এবং তাদের কেমিস্ট্রি নিয়ে সিরিয়ালটা আরও একটু এগোক, তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি নিজে পার্সোনালি চাই মল্লার আর টগরের সম্পর্কটা আরও একটু ভালোভাবে দেখানো হোক এবং সিরিয়ালে মল্লার আর টগরের কন্ট্রিবিউশনটা আর একটু দেখানো হোক, তাহলে হয়তো আমাদের মতো সিরিয়াল প্রেমীদের কাছে সিরিয়ালটা আরও বেশি উপভোগ করব আমরা। এখন যে শুধুমাত্র রায়ান পারুলকে নিয়ে যে একঘেয়েমিটা হয়ে উঠেছে, সে একঘেয়েমিটা কিছুটা কাটাতে পেরেছে অনিরুদ্ধ স্যার আর পিসিমণির কেমিস্ট্রিটা। ভবিষ্যতে যদি মল্লার আর টগরের কেমিস্ট্রিটাও দেখানো হয়, আমার বিশ্বাস সিরিয়ালটা আরও বেশি ভালো হয়ে উঠবে প্রত্যেকের কাছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবো। স্টে টিউন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।